দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো।
ধরাই না আমাকে এক বোতল মদ খাওয়াই দিয়েছে, বলে তুমি মারেন।
মদ খাওয়ার লোভে পড়ে আইনজীবী সাইফুলকে হত্যার দাবি চন্দন দাসের। ভৈরব থেকে গ্রেপ্তারের পর নেওয়া হচ্ছে চট্টগ্রামে। খেলাপি ঋণ আদায়ে চট্টগ্রামে ন্যাশনাল ব্যাংক কর্মকর্তাদের অবস্থান কর্মসূচি, সামাজিক প্রতিরোধ গড়তেই ভিন্ন পন্থা বলছেন আয়োজকরা। সেন্ট মার্টিন ভ্রমণে নতুন নিয়ম চালুর পর আগ্রহ হারাচ্ছে পর্যটকরা, যাত্রী সংকটে ধুঁকছে তিন জাহাজ।
এবছর আমাদের দেখা যায় যে অনেক ক্ষেত্রেই সিটের অর্ধেক হয় না, মানে জাহাজের যে পরিমাণ খরচ সে খরচটাও আমাদের অনেক ক্ষেত্রে পোষাচ্ছে না।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। মদ খাওয়ার লোভে পড়ে আইনজীবী সাইফুলকে হত্যা করেন চন্দন দাস। কিশোরগঞ্জের ভৈরবে পুলিশের হাতে গ্রেপ্তারের পর এমনটাই দাবি করেছেন তিনি। জানান, হত্যার সময় নেশাগ্রস্ত ছিলেন। সকালে চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়।
আমি ঝাড়ু লিনে সিটি কাপড় লিনে বার হয়েছে, এমনি ধরাই না আমাকে এক বোতল মদ খাওয়াই দিয়েছে, বলে তুমি মারেন।
চন্দন দাস চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যার প্রধান আসামি। জানাচ্ছিলেন কিভাবে ঘটিয়েছেন হত্যাকাণ্ডটি।
এ আমাকে আমরা ধরা দিয়েছে কে মানুষ এটা
চন্দনের দাবি, মাতাল হওয়ার পর তাকে দেয়া হয় খুনের নির্দেশ। তবে নির্দেশদাতাদের নাম বলেননি অভিযুক্ত চন্দন।
ধরাই না, বলে এক বোতল মদ খাবি তুমি মার, আমি খাই না লোক, আমি মারছি না তো, এ আমাকে দূর দূর দূর।
হত্যাকাণ্ডের পর থেকেই পলাতক ছিলেন চন্দন। বুধবার রাতে কিশোরগঞ্জের ভৈরব স্টেশন থেকে গ্রেফতার হন তিনি। সেখানকার মেথরপট্টির শ্বশুরবাড়িতে আত্মগোপনে থাকার পরিকল্পনা ছিল। সকালে চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়।
চট্টগ্রামের সাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে আমরা গতকাল রাত্রে পৌনে বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করি। তাদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে তার শ্বশুরবাড়ি এইখানে মেথরপট্টি, ভৈরবের মেথরপট্টিতে শ্বশুর শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
এর আগে গেল ছাব্বিশ নভেম্বর চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে হত্যা করা হয়। এই ঘটনায় কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দশ থেকে পনেরো জনকে আসামি করে মামলা করেন নিহতের বাবা। মামলার প্রধান আসামি করা হয় চন্দন দাসকে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
দর্শক, এ বিষয়ে আরও জানবো, সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, আসামি চন্দন দাসকে নিয়ে কটা নাগাদ চট্টগ্রামে পৌঁছতে পারে পুলিশ, কি তথ্য আছে সবশেষ জানাবেন আমাদের।
শাওন, একেবারে কাছাকাছি চলে এসেছে। আমরা কিছুক্ষণ আগেই পুলিশের সাথে কথা হয়েছে, তারা বলছে যে সীতাকুণ্ড উপজেলা তারা ক্রস করেছেন এবং হয়তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই চন্দন দাসকে বহনকারী যে পুলিশের গাড়ি সেটি আসলে কোতোয়ালি থানায় পৌঁছে যাবে। তখন থানা থেকে যেই পরবর্তী প্রক্রিয়া সেটি শেষ করেই কিন্তু আজকের মধ্যেই তাকে কোর্টে তুলবেন এবং আমরা যতটুকু তথ্য পেয়েছি পুলিশ তার রিমান্ড চাইবে, তবে কতদিন রিমান্ড চাইবে বা অন্যান্য কি তথ্য, সেই তথ্যগুলি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়নি। তবে যেটি পুলিশ বলছে, গতকাল মধ্যরাতে তাকে আটক গ্রেপ্তার করেছে ভৈরব বাজার সংলগ্ন যেই রেলওয়ে স্টেশন রয়েছে সেখান থেকে। পরবর্তী যে সকালেই কোতোয়ালি থানার একটি টিম তারা গিয়েছে ভৈরবে, সেখান থেকে নিয়েই সকালেই রওনা দিয়েছেন এবং হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই তারা চলে এসে পৌঁছাবেন। এবং জানেন, এই যে চন্দন দাস, সে কিন্তু এই যে আলিফ হত্যা মামলার প্রধান এবং অন্যতম আসামি, তাকে তাকে সহ আরো একত্রিশ জনকে কিন্তু আসামি করে আমরা দেখেছি যে আলিফের বাবা তিনি মামলা দায়ের করেছিলেন এবং সেই সাথে এই যে আসামি, সেই সাথে আরো যারা আসামি রয়েছেন তাদেরকে কিন্তু আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করার কথা বলছেন। শাওন, আরো একটি তথ্য দিতে চাই, এই মামলার আরো একজন অন্যতম আসামিকে কিন্তু কিছুক্ষণ আগেই কোতোয়ালি থানা পুলিশ গ্রেপ্তার করে এনেছেন। সেই তথ্যগুলো এখনো পর্যন্ত আমাদেরকে জানায়নি, আমরা জানলেই আপনাকে জানিয়ে দিব দর্শকদেরকে।
নিশ্চয় সুমন, ধন্যবাদ আপনাকে। টেকনাফে বাবাকে না পেয়ে গ্রেপ্তার হওয়া ছেলেকে জামিন দিয়েছেন আদালত। দুপুরে কক্সবাজার জেলা ও দায়রা জজ আব্দুল মজিদ সপ্তম শ্রেণীর তৌসিফুল করিম রাফিকে অস্ত্র মামলায় খালাস দেন। বয়স ও বার্ষিক পরীক্ষার সময়সূচি বিবেচনায় স্থায়ী জামিন দেওয়া হয়েছে তাকে। গত ছাব্বিশ নভেম্বর টেকনাফে রেজাউল করিমের বাড়িতে অভিযানে যায় পুলিশ। তাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে যায় তারা। জব্দও হয় অস্ত্র। পরে রাফির বিরুদ্ধে মামলা দিয়ে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠায় পুলিশ।
পরীক্ষার গ্রাউন্ডে এবং শিশু বিবেচনায় মাননীয় জজ আদালত আজকে জজ আদালত তার জামিন মঞ্জুর করেছে। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, আমরা রাষ্ট্রপক্ষে মুভ করেছি, তার জামিনের বিরোধিতা করেছিলাম।
খেলাপি ঋণ আদায়ে এবার ভিন্ন পন্থা অবলম্বন করছে ব্যাংকগুলো। এবার চট্টগ্রামের বিএসএম গ্রুপ এবং সাদ মোসা গ্রুপের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তারা। তাগাদার পরও ঋণ পরিশোধ না করায় আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে এই কর্মসূচি বলে জানান তারা।
গত কিছুদিন ধরে চট্টগ্রামে দেখা যাচ্ছে এমন ব্যতিক্রমী চিত্র। খেলাপি ঋণ আদায়ে অবস্থান কর্মসূচি পালন করছেন ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা।
এবার এমন চিত্র দেখা গেল খাতুনগঞ্জে ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠান বিএসএম গ্রুপ কার্যালয়ের সামনে। ন্যাশনাল ব্যাংক কর্মকর্তাদের দাবি, গ্রুপটি চারশো কোটি টাকা ঋণ খেলাপি। তাদের অঙ্গ প্রতিষ্ঠান মাসুদ ব্রাদার্সের কাছে দুশো বিশ কোটি টাকা এবং রুবি ফুড প্রোডাক্টসের কাছে পাওনা একশো আশি কোটি টাকা।
ব্যাংকিং সেক্টরে খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় তারল্য সংকটের কারণে আমরা গ্রাহকদের চাহিদা অনুযায়ী ঋণ পরিশোধ করতে পারতেছি না। গ্রাহকরা এক্ষেত্রে এতে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য আমরা খেলাপি ঋণ আদায়ের জন্য আমাদের প্রধান কার্যালয়ের নির্দেশে জোরালো অবস্থান গ্রহণ করছি।
ব্যাংকটির কর্মকর্তাদের দাবি, বিএসএম গ্রুপ শীর্ষ দশ ঋণ খেলাপির একটি। বারবার তাগাদার পরও ঋণ পরিশোধ না করায় আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তোলার জন্য এ কর্মসূচি।
তারল্য সংকট, এটা কাটানোর জন্য খেলাপি ঋণ আদায় করা ছাড়া আর কোনো বিকল্প নাই। এই কারণে এই সামাজিকভাবে আমরা এখন বড় বড় যারা ঋণ খেলাপি আছেন উনাদের বিরুদ্ধে এই জন্যই অবস্থান কর্মসূচি।
অভিযুক্ত বিএসএম গ্রুপের কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। ফোনে এক কর্মকর্তা নিজেদের অবস্থান ব্যাখ্যা করেন।
এখন ভাই একজন ব্যবসায়ীর পক্ষে তো তিনশো চুয়াত্তর কোটি টাকা দিনের ভিতর তিন দিনের ভিতর দিয়ে ফেলা সম্ভব না। গত এক বছরে পেমেন্ট করছি দুইশো চৌষট্টি কোটি টাকা। আমার যদি টাকা না দেওয়ার ইন্টেনশন থাকতো তাহলে তো আমি এই এতগুলো টাকা পেমেন্ট করতাম না ওদেরকে।
ঋণ খেলাপিতে অভিযুক্ত সাদ মুসা গ্রুপ কার্যালয়ের সামনেও একইভাবে অবস্থান নেন ন্যাশনাল ব্যাংক আগ্রাবাদ শাখার কর্মকর্তারা। ঋণ খেলাপিদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং সম্পদ জব্দ করার দাবি ব্যাংকের গ্রাহক এবং সাধারণ মানুষের।
যখনই যে সরকার আসে তখন ওই সরকারের কিছু লোক থাকে, ব্যাংক থেকে মানে কি প্রভাব খাটিয়ে টাকাগুলো নেয়।
বর্তমান গভর্নমেন্ট যিনি যারা আছেন বা পদে, তাদের একটু হার্ডলি স্টেপ নেওয়াটা দরকার আর কি।
এর আগে গত একুশ নভেম্বর সতেরো কোটি টাকা খেলাপি ঋণ আদায়ে মমিন রোডে এক গ্রাহকের অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আলোচনা সমালোচনার পর প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণের জন্য খুলে দেয়া হলেও এখনও তেমন সাড়া নেই পর্যটকদের মাঝে। নতুন নিয়ম অনুযায়ী নিবন্ধনের মাধ্যমে প্রতিদিন দু হাজার পর্যটক দ্বীপটিতে যাবার সুযোগ পেলেও যাচ্ছেন অর্ধেকেরও কম। যাতায়াতের জন্য তিনটি জাহাজ অনুমতি নিলেও যাত্রী সংকটে যেতে পারছে একটি বা দুটি। অথচ এই সময়ে দ্বীপটিতে প্রতিদিন ভ্রমণ করত পাঁচ থেকে ছ হাজার পর্যটক। সেন্ট মার্টিন থেকে আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
কক্সবাজারের নুনিয়াছোটা বিআইডব্লিউটিএ জেটি দিয়ে জাহাজে ওঠার আগে চোখে পড়বে জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের এমন তৎপরতা।
পর্যটকদের হাতে পলিথিন কিংবা প্লাস্টিক আছে কিনা তল্লাশি করা হচ্ছে ব্যাগ ধরে ধরে। হাতে পেলে রেখে দেয়া হচ্ছে মিনারেল ওয়াটারের বোতল। কিছুক্ষণ পরপর মাইকে ঘোষণা করে দেয়া হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণে সরকারি বিধিনিষেধের ধারণাও।
আমাদের ট্যুরটা অনেক অনেক অনেকবার পিছাইছে, অবশেষে ফাইনালি আমরা যেতে পারতেছি।
যেটা একটু প্রবাল দ্বীপ, হ্যাঁ, এত জনসাধারণ গেলে দেখা যাচ্ছে যেটা অভয়ারণ্য, হ্যাঁ, ওটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে।
দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা সেটা অবশ্যই খুবই ভালো, খুবই ভালো একটা সিদ্ধান্ত, অ্যাপ্রিসিয়েট করার মতো।
ট্রাভেল পাসগুলো সঠিক আছে কিনা এবং ট্রাভেল পাস নিচ্ছি কিনা সেটা আমরা চেক করে দেখতেছি, এবং সাথে সাথে এখানে যে আমরা যে পলিথিন বা ওয়ান টাইম প্লাস্টিক যেগুলো নিষিদ্ধ করা হয়েছে সেগুলো কেউ নিয়ে যাচ্ছে কিনা।
এক নভেম্বর থেকে টেকনাফ সেন্ট মার্টিন এবং কক্সবাজার সেন্ট মার্টিন নৌপথে পর্যটকবাহী জাহাজ চলাচলের সরকারি সিদ্ধান্ত ছিল। তবে নানা জটিলতায় এতদিন সেন্ট মার্টিন ভ্রমণে যেতে পারেননি পর্যটকরা। দীর্ঘ প্রতীক্ষার পর রোববার থেকে শুরু হয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল, কিন্তু এখনও সাড়া মেলেনি আশানুরূপ।
গত বছর স্ট্যান্ডিং অবস্থায় নিতে হয়েছে, আর এবছর আমাদের দেখা যায় যে অনেক ক্ষেত্রেই সিটের অর্ধেক হয় না, মানে জাহাজের যে পরিমাণ খরচ সে খরচটাও আমাদের অনেক ক্ষেত্রে পোষাচ্ছে না।
সেন্ট মার্টিন ভ্রমণের আগে অনলাইন নিবন্ধন করা সহ এবার চোদ্দ ধরনের বিধিনিষেধ মেনে চলতে হবে পর্যটকদের। এসব বিধিনিষেধে দ্বীপ ভ্রমণে পর্যটকদের আগ্রহ কমেছে বলে মনে করছেন জাহাজ মালিকরা।
পাস বিষয়ে এটা কোনো কিছু না, আপনি যখন টিকিটটা কাটবেন সঙ্গে সঙ্গে আপনার যে কর্তৃপক্ষ বা যে সমস্ত এজেন্ট যারা আছে সেটা অটোমেটিক ওইটা আপনাকে দেয়া দিচ্ছে।
আগে টেকনাফ থেকে সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়লেও নাব্য সংকট আর মিয়ানমারের আভ্যন্তরীণ সংঘাতের কারণে নিরাপত্তাহীনতায় এবারে যেতে হচ্ছে কক্সবাজার থেকে। এ যাত্রায় তিন ঘন্টার পরিবর্তে সময় লাগছে দ্বিগুণ, যা বিরক্তিকর বলছেন পর্যটকরা।
এর আগে গেছি আপনার টেকনাফ থেকে, আর এখন যাচ্ছি আপনার কক্সবাজার থেকে। এখনো যাই নাই, তবে শুনছি ছয় সাত ঘন্টা লাগবে।
তিন ঘন্টার ভিতরে যদি ওইটাকে নিয়ন্ত্রণ করা যেত তাহলে হয়তো আমরা যারা ভ্রমণ পিপাসুরা এটা হয়তো উপভোগ্য হইতো আর।
প্রতি বছর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ পর্যটকদের জন্য খোলা থাকলেও এবার ভ্রমণ এবং রাত্রিযাপনে এ সময় কমিয়ে করা হয়েছে দুই মাস। প্রতি বছর এই সময়টাতে মায়াবী দ্বীপ সেন্ট মার্টিনে ঘুরতে আসেন হাজারো পর্যটক। তবে এবারের চিত্র কিছুটা ভিন্ন। সরকারের নানা সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত ঘিরে বিভিন্ন ধরনের গুজব, আলোচনা সমালোচনা সবকিছু মিলিয়ে এই খাত সংশ্লিষ্টরা বলছেন পর্যটকরা কিছুটা বিভ্রান্ত। তবে এই পর্যটক খরা দ্রুতই কেটে যাবে মনে করছেন তারা। Arifur Rahman Sabuj, Jamuna news, Saint Martin.
একদিনের বিধিনিষেধ শেষে রাঙামাটির সাজেক পর্যটক কেন্দ্র উন্মুক্ত হয়েছে। সকালে পর্যটকবাহী শতাধিক চাঁদের গাড়ি খাগড়াছড়ি থেকে সাজেকে যাত্রা করে। এতে উচ্ছ্বাস জানান দর্শনার্থীরা। এর আগে গত মঙ্গলবার দিনভর সাজেকের মাচালং ব্রিজপাড়া এলাকায় সংঘাতে জড়ায় আঞ্চলিক দুই সংগঠন, চলে গোলাগুলি। পর্যটকদের নিরাপত্তায় বুধবার থেকে সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করেছিল জেলা প্রশাসন। বাহারি ডিজাইনের নান্দনিক সব আসবাবপত্রের পসরা বসেছে বন্দরনগরী চট্টগ্রামে। ঘর সাজাতে নানা উপকরণের বৈচিত্র্য সবার নজর কাড়ছে। ছয় দিন ব্যাপী ফার্নিচার মেলা শুরু থেকেই ক্রেতা ও দর্শনার্থীর সমাগমে মুখরিত।
সামনেই মেয়ের বিয়ে, প্রয়োজন আসবাবপত্র। পছন্দ করে তা কিনতে চট্টগ্রামের ফার্নিচার মেলায় একের পর এক স্টল ঘুরছেন এই দম্পতি।
তো এখানে আসলে আমরা আশা করি অন্যান্য ইয়ের চাইতে এখানে ডিসকাউন্ট এবং অফারটা ভালো পাওয়া যায়।
মেলায় এক ছাদের নিচে মিলছে বাহারি সব আসবাবপত্র। বৈচিত্র্য ও ভিন্নতা সবার নজর কাড়লেও দাম বেশি বলছেন অনেকে।
খুব সুন্দর সুন্দর কাটলারি সেট আসছে, এই জন্য মেইনলি এখানে আসা।
এখানে আসলে আমরা একই ছাদের নিচেই আমরা অনেকগুলো ডিজাইন পাই, প্লাস অনেক অফার থাকে।
মধ্যবিত্তের কথা চিন্তা করে একটু রিজনেবল প্রাইস করতে পারতো অথবা ডিসকাউন্ট আরও বেশি দিতে পারতো।
তুলনামূলক প্রাইসটা হাই, একটু কমানো গেলে জিনিসটা মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে কিনতে পারতো।
গত কয়েক বছরে বাংলাদেশের ফার্নিচার শিল্পে পরিবর্তন লক্ষণীয়, বেড়েছে রফতানি। গুণগত মান ও ডিজাইনের পাশাপাশি ক্রেতাদের আকৃষ্ট করতে মেলায় নানা অফার দিচ্ছে ফার্নিচার উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো।
Twenty percent discount up to, and আমরা এইবার আমাদের ডেলিভারি চার্জটা নিচ্ছি না।
যতটা কমফোর্টেবল প্রাইসের মধ্যে কন্টেম্পোরারি অ্যান্ড মডার্ন বেস ফার্নিচারগুলো প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে, আমরা ও ধরনের কিন্তু ফার্নিচারগুলো এবার প্রেজেন্ট করেছি।
নান্দনিক ডিজাইনের কিন্তু মানুষের নিত্য নতুন চাহিদা অনুযায়ী আমরা সরবরাহ করছি।
এ শিল্পের জন্য আধুনিক যন্ত্রপাতি ও আশি শতাংশ রাসায়নিক কাঁচামাল আমদানি করতে হয়। প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে শুল্ক কমানোর দাবি ব্যবসায়ীদের।
দক্ষ এই যে উদ্যোক্তারা আছে, তাদের সাথে যে দক্ষ ম্যান পাওয়ার আছে, এইটাই আমাদের মূল শক্তি, মূল সম্পদ। এদেরকে আমাদের কাজে লাগাতে হবে।
যেটা আমরা এক্সপোর্ট করব, আমরা জাস্ট ওটুক ফেস বন্ড ফেসিলিটি চাচ্ছি, আর যেটা লোকাল, এটা আপনার লোকাল ট্রেডিংয়ের হিসাবে আপনি বা ম্যানুফ্যাকচার হিসাবে যে সুবিধা আছে ওইটাই আমরা নিতে চাচ্ছি।
চার ডিসেম্বর থেকে চট্টগ্রামের জিইসি কনভেনশন সেন্টারে শুরু হওয়া ফার্নিচার মেলা চলবে নয় ডিসেম্বর পর্যন্ত। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
Khagrachari জেলা পুলিশের উদ্যোগে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে পৌর টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ। শুরুতেই জুলাই আগস্টের বিপ্লবে নিহতদের স্মরণ করেন অতিথিরা। পরে উন্মুক্ত আলোচনায় পাহাড়ের নানা সংকট সমাধান নিয়ে আলোচনা করা হয়। এ সময় জেলা প্রশাসক সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই ছিল আজকে চট্টগ্রামে। ধন্যবাদ সাথে থাকার জন্য।